দীর্ঘ প্রতীক্ষার পরে দুটি ভালোবাসার মানুষ পূর্ণতা পেয়েছে। Hello everyone, welcome back to my channel. I hope আপনারা খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আপনাদের জন্য অনেক দিন পরে একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিও আমার ভাইয়ের বউকে এঙ্গেজমেন্টের রিং পরানো হবে। তো আজকে এঙ্গেজমেন্টের জন্য আসার কিছু সুন্দর সুন্দর মুহূর্তই আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আজকের দিনটা প্রতিটা মেয়েরই জীবনের একটা স্বপ্ন থাকে, নতুন পথ চলা শুরু হয়, আর এদেরও নতুন পথ চলা আজকের থেকেই শুরু হয়েছে। তো আপনারা সবাই ওদের জন্য বেশি বেশি দোয়া করবেন, ওরা যেন ওদের নতুন জীবনে বাধা বিপত্তি ছাড়াই সুখে থাকতে পারে, আর ওদের ভালোবাসা পূর্ণতায় আর যেন কোনো বাধা বিপত্তি না আসে। আলহামদুলিল্লাহ, রিং পরাটা কমপ্লিট হয়েছে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য আপনাদের আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ।